আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য এই পূজার সবচেয়ে বড় একটা অফার নিয়ে চলে আসছি, যেগুলা দামি দামি মাইশুরি সিল্ক, যেটা 1600-1800 টাকার মাইশুরি সিল্ক। আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে ইতিহাস রেকর্ড করা একটা অফার প্রাইস দিব, যেটা আমাদের আগের প্রাইসও ছিল 650 টাকা, কিন্তু আজকে এই মুহূর্তে থেকে আমরা আপনাদেরকে মাইশুরি ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা। মাত্র 600 টাকায় থাকবে প্রত্যেকটা মাইশুরি 4 পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটা ইনার সহ 4 পিস কালেকশন থাকবে। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে কফি কালারের মধ্যে। এটা কফি কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেসে কিন্তু সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে, আড়াই সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। অসাধারণ কালেকশন। এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা দেখাও, এই যে ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ, সেম ওয়েতে সেম প্রিন্ট করা থাকবে, স্লিভের প্যানেল দেওয়া থাকবে আলাদাভাবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এগুলো প্রত্যেকটা 4 পিস কালেকশন। এটা দেখেন প্যান্ট এবং ইনার, এটা প্যান্ট এবং ইনার প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 600 টাকায়। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কাজ থাকবে, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট, আড়াই সুতা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে মাশাআল্লাহ। আমরা 600 টাকায় দিচ্ছি মাইশুরি সিল্কের কালেকশনগুলো। যারা মাইশুরি 4 পিসের কালেকশন চাচ্ছিলেন, অনেকদিন যাবত অনেক আপুরা চাচ্ছিলেন, কিন্তু আমাদের গতকালকে রাত্রে প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে। তো আমি বলবো অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। এটা দেখেন পিঙ্কের সাথে ইয়েলো কম্বিনেশন, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। বডিটার মধ্যে সুতার কাজ, সেলফ সুতার কাজ করা আছে, সম্পূর্ণ ইউনিক কালেকশন। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টার প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, আড়াই সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, যেটা আমরা 600-তে মাত্র 600 টাকায় দিচ্ছি। দেখেন দোপাট্টা কত বড়, বিশাল বড়। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলায় 3টি শোরুম থাকবে, দোতলাও 3টি শোরুম থাকবে আমাদের। যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা ইয়েলো কালারের মধ্যে খুব চমৎকার, ইয়েলোর সাথে অ্যাশ কালারের কম্বিনেশন করা, সুতার কাজ করা, সুতার কাজ করা, আড়াই সুতার কাজ থাকবে, সিকোয়েন্স থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু এক্সট্রাভাবে স্লিভের প্যানেলও দেওয়া থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এবং এগুলো প্রত্যেকটা 4 পিস কালেকশন। ইনার কিন্তু এক্সট্রাভাবে আপনাদের কেনা লাগবে না, এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথেই ইনারের কাপড় দেওয়া হচ্ছে, প্যান্টের সাথে অ্যাড করা আছে ইনারের কাপড়। এই যেটা হচ্ছে প্যান্ট এবং ইনার, মাত্র 600 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা কালার, প্যারট গ্রিন কালার, মাশাআল্লাহ। 600 টাকায় দিচ্ছি। এই যেটা, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে কাজ, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কাজ। এটা সম্পূর্ণ দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট, আড়াই সুতো এবং সিকোয়েন্সের কাজ করা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকা।
600 টাকা।
এখানে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার, এবং যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশালি ব্ল্যাক কালার প্রচুর পরিমাণে কালেকশন করা। এটা গ্রিন কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা কালার সুন্দর। এটা ইয়েলো কালার, প্রত্যেকটা দেখার মতো কালার। আমরা 600 টাকায় দিচ্ছি আপনাদেরকে মাইশুরি সিল্ক। এগুলো প্রত্যেকটা 4 পিস কালেকশন, যেটা 600 টাকা অফারে দিচ্ছি। দেখেন খুবই চমৎকার ড্রেস। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।